নমস্কার, Rama style kitchen এ সবাইকে অনেক অনেক স্বাগত। আমি আজ বানাবো একটা মজাদার রেসিপি, যেটা ভাত, রুটি, পরোটা সব কিছুর সঙ্গে ভীষণই ভালো লাগবে। তো দেখো, এদিকে আমি এক বাটি বেসন নিয়েছি, আর আমি এদিকে কড়াতে দিয়ে দেবো খানিকটা পরিমাণে জল। এখানে আমি আধা লিটার মানে 500 গ্রাম পরিমাণে জল দিয়েছি কড়াতে। আর এই জলের ভেতরে আমি একটু গোলমরিচের গুঁড়ো একটা আধ ভাঙা মতো করে এটা জলের ভেতর দিয়ে দিলাম। এবারে একটু আমি এতে দিচ্ছি সামান্য পরিমাণে একটু হলুদ, একটু জিরে গুঁড়ো, একটু ধনে গুঁড়ো। সমস্ত মশলা আমি খুব কম পরিমাণে এতে একটু একটু করে দিয়ে দেব। তো জলটাকে আমি লবণ দিলাম, এবার ভালোভাবে জলটাকে আমি ফুটতে দেব। যেরকম আমরা যে পিঠে বানাই যে পরিমাণে আমরা জলটাকে ফুটাই সেই পরিমাণে এইভাবেই জলটাকে ফোটাতে হবে। আমি এতে কাসুরি মেথি, সমস্ত রকমের মশলা, গোটা গোলমরিচ যেটা আধ ভাঙা করে দিয়েছি, গোলমরিচের গুঁড়োও দিয়েছি। এবার দেখো জলটা ভালোভাবে কিন্তু ফুটে উঠেছে। এবারে যে বেসনটা নিয়েছিলাম আমি এক হাতে এটা আমি নাড়বো, আর এতে অল্প অল্প করে বেসনটা ঢেলে আমি এটা মেলাতে থাকবো। তো ভালো করে মিক্স করে নিতে হবে, অল্প অল্প করে ঢালতে, আবার এইভাবে নাড়াচাড়া করে নিতে হবে। তো আমার ভিডিওগুলো তোমাদের যদি ভালো লাগে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবে, একটা লাইক দিয়ে আমার পাশে থাকবে। আর তোমাদের সাপোর্টের আমার অনেক দরকার, তোমরা যদি সাপোর্ট করো তো আমি অনেক দূর অবধি এগিয়ে যেতে পারবো। এই দেখো, এইভাবে পুরো বেসনটা কিন্তু আমি ঢেলে দিয়েছি, আর ভালো করে এটা নাড়াচাড়া করে নিয়েছি যাতে এর ভিতরে কোনো রকম দানা না থাকে, গোটা না থাকে। পুরো ভালোভাবে জলের সঙ্গে মিক্স হয়ে গেছে। এটা ভালো করে নাড়াচাড়া করে নিয়েছি। এবার আমি গ্যাসটাকে বন্ধ করে দেবো। আর এদিকে দেখো আমি একটা ট্রে নিয়েছি, ট্রের মধ্যে খানিকটা পরিমাণে আমি তেল নিয়েছি, তেলটা ভালো করে লাগিয়ে নিয়েছি। এবার এই মিশ্রণটাকে আমি উঠিয়ে ভালো করে ট্রেতে আমি এটা সেট হতে দেব। তো আমি এটা ভালো করে এতে লাগিয়ে সে কিছুক্ষণের জন্য এটা ঠান্ডা হতে দেব। তারপরে এর মশলাটা আমি রেডি করে নেব। দেখো এদিকে পুরো আমি ভালোভাবে কিন্তু লাগিয়ে নিয়েছি। এটা বেশ ভালো লাগে রেসিপিটা। তো দেখো এটা কিন্তু আমার মোটামুটি ঠান্ডা হয়ে গেছে, আর খুব ভালোভাবে আমি এখানে লাগিয়ে নিয়েছি। এটা ঠান্ডাও হয়ে গেছে। এবার এটাকে কিন্তু আমি এবার টুকরো টুকরো করে দেখো কেটে নেবো। এটা যে যেরকমভাবে পছন্দ করে সে সেই শেপে বরফি শেপ কিংবা চৌকো শেপ কাটতে পারে। আমি এখানে চৌকো এটা বরফি শেপে কেটেছি। এটা এইভাবে আমি এগুলোকে কেটে নিয়েছি। আর এদিকে আমি মশলাটাও কিন্তু রেডি করে নিয়েছি। তো দেখো খুব ভালোভাবে কেটে নিয়েছি এগুলো। এবারে আমি কড়াইতে বসিয়ে দিয়েছি তেল। তেলটা আমার গরম হয়ে গেছে। এবারে এগুলোকে আমি হালকা হালকা করে এটা ফ্রাই করে নেব তেলে। দেখো আমি অল্প অল্প করে দিয়ে এটাকে ফ্রাই করে তুলে নেব।
এটা নাড়াচাড়া করলে ভেঙে যাওয়ার কোনো ভয় নেই, ভাঙবে না এটা, কারণ তেলটাকে একটু আগে ভালো করে গরম করে নিতে হবে, তারপরে কড়ার মধ্যে দিলে কিন্তু এটা ভাঙবে না। দেখো এটা ভালোভাবে ভাজা হয়ে গেছে, এবার এটাকে আমি তুলে নেব। তো এটা ভাজা হয়ে গেছে, আমি এখানে তুলে নিয়েছি। আর কড়াটাকেও আমি পরিষ্কার করে নিয়েছি। এবার ওই কড়াতে আমি দিয়ে দেব আর একটু তেল, যতটা তেলের আমার প্রয়োজন সেই অনুসারে আমি এখানে তেল দিয়ে দেবো। তেলটা আমার গরম হয়ে গেছে, আমি তেলের মধ্যে এবার দেবো গোটা জিরে ফোড়নে, আর দেব একটু পরিমাণে আমি এখানে হিং, তেজপাতা আর পাকা লঙ্কা যেগুলো আমি চির করে রেখেছিলাম লঙ্কাটাকে দিয়ে দিলাম। এবারে একটু আমি এখানে যে মশলাটা বানিয়ে রেখেছি, এখানে আছে টমেটো, পেঁয়াজ, আদা, রসুন পেস্ট, এটাকে আমি দিয়ে দিলাম এই তেলের মধ্যে। এবার ভালো করে মশলাটাকে আমি কষিয়ে নেবো। এখানে দুটো মিডিয়াম সাইজের টমেটো আছে আর পেঁয়াজ, রসুন, আদা আছে। এটা এবার ভালো করে মশলাটা আমি কষিয়ে নেব। মশলা বাটিতে একটু জল আমি দিয়ে দিলাম, এটা ভালোভাবে মশলাটাকে কষিয়ে নেব। এবারে এতে যে গুঁড়ো মশলাগুলো লাগবে সেই গুঁড়ো মশলাগুলোকেও আমি এক এক করে কিন্তু দিয়ে দেবো। এখানে দেখছি জিরে গুঁড়ো, ধনে গুঁড়ো আর একটু হলুদ গুঁড়ো আমি দিয়ে দেব।
দে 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 ফোন দে।
তো এতে এবার আমি দিয়ে দিলাম একটু গোলমরিচের গুঁড়ো। মশলাটাকে এবার আমি ভালো করে কষিয়ে নেবো। এই মশলাটা যত ভালোভাবে কষানো হবে রান্নার টেস্টটা কিন্তু ততটাই ভালো সুস্বাদু হবে। তো যতক্ষণ না মশলা থেকে তেল ছেড়ে যাচ্ছে ততক্ষণ অবধি আমি এটাকে ভালোভাবে কষিয়ে নেব। এখানে কিন্তু আমার ভালোভাবে কষিয়ে নেওয়া হয়েছে। এবারে আমি একটু দিচ্ছি কাশ্মীরি লঙ্কার গুঁড়ো, আর আমি এতে ব্যবহার করব ছাঁচ ব্যবহার করব। কেউ চাইলে এর ভিতরে টক দই দিতে পারে। টক দইটাকে ভালো করে ফেটিয়ে নিয়ে একটু জলে গুলে দিলে ভালো হয়। তো দেখো আমার মশলাতে কিন্তু তেল ছেড়ে দিয়েছে। এবার একটু আমি ঝাল লঙ্কার গুঁড়ো দিয়ে দিলাম এখানে। ছাঁচটা দিলে কিন্তু এর টেস্টটা ভালো হয়, আর এই রান্নাটা কিন্তু এইভাবেই বানাতে হয়। দেখো এখানে আমি আধা লিটার মতো ছাঁচ নিয়েছি, এটাকে আমি দিয়ে ভালো করে মশলার সঙ্গে মিক্স করে নেব। চাইলে একটু জলও দেওয়া যেতে পারে, তো বুঝে যদি লাগে তো দেবো আমি এখানে। অল্প সামান্য জল দিলেও অসুবিধা নেই। এতে আমি এবার একটু লবণ দিয়ে দিচ্ছি। লবণ দিয়ে এটাকে আমি ফুটতে দেব। এটা ফুটে গেলে এখানে আমি একটু সিমলা মির্চ বা ক্যাপসিকাম কেটে রেখেছিলাম একটু, সেটাকে আমি দিয়ে দিলাম। আর যে ভাজা টুকরোগুলো ছিল সেগুলোকে আমি দিয়ে দিলাম, যেটা আমি বেসনের বানিয়েছিলাম সেটাকে আমি দিয়ে দিলাম। আর এটা ঢাকা দিয়ে দিলে ভালো হয়। তো এখানে আমি ঢাকা দেবো না, আঁচটা কম করে আমি এটাকে ফুটতে দেবো ভালোভাবে। দেখো সুন্দরভাবে কিন্তু এটা ফুটে গেছে আর বেশ চারিদিকে তেল ছেড়ে দিয়েছে। একটু সামান্য পরিমাণ এখানে চিনি দিলাম আর কাসুরি মেথি দেবো একটু, দিয়ে ভালো করে এটা নাড়াচাড়া করে এখানে আমি গরম মশলা দেব। গরম মশলার গুঁড়ো আমি এখানে দিয়ে দিলাম। এবার ভালোভাবে এটা নাড়াচাড়া করে নেব। একটু বাটারের টুকরো আমি এখানে দিচ্ছি, কেউ চাইলে ঘিউ দিতে পারে। ধনে পাতা কুচি দিয়ে এটাকে গ্যাসটা বন্ধ করে দেবো। রেডি হয়ে গেল কিন্তু আজকে আমাদের বেসন ধোকা বা Dhokar dalna বলতে পারো। তো এটা কিন্তু ভীষণই সুস্বাদু লাগে।